এখানে আমাদের আছে বিভিন্ন প্রজাতির দেশি চারা, হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই, এরকম আম্রপালি, সমস্ত রকমের চারা আমাদের এখানে আছে। এখানে 100 থেকে 150 টাকার মধ্যে 8 থেকে 10 ফুট চারা পাওয়া যাবে।
গাছগুলো কিন্তু যথেষ্ট বড় বড় এবং খুব কিন্তু বেশ গ্লেজি। একটা গাছ কিন্তু ওখানে মরবার, আচ্ছা ভাই মরার কোনো ভয় নেই তো?
না না, মরবে না, মরবে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাছ। এটা হচ্ছে দেশীয় যে আম। আর এখানেও দেখছি আবার সবেদার চারা রয়েছে এখানে কয়েক হাজার। দেখুন এতে সব সব সবেদা ধরে আছে।
হয়ে গেছে মনে হয়।
ওই যে ওই সাইডেও দেখুন সব সবেদা ধরা আছে। আচ্ছা, এই আমগুলো কি লোকাল আম?
হ্যাঁ, এই তো হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই ছোট চারা, ওই যে ওগুলো বড়, এগুলো ছোট।
আচ্ছা, এই ছোটো চারাগুলো এও তো দেখছি 4-5 ফুট করে হাইট আছে।
হ্যাঁ, 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা করে।
এর দাম কেমন কি নিচ্ছ? 30 টাকাতে। যারা পাইকারি ব্যবসা করতে চায়, আমি একটু বন্ধুদেরকে দেখাই এগুলো কি কি আছে। হিমসাগর, ল্যাংড়া,
হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই, আম্রপালি সব রকম আছে, 8-10 রকম ভ্যারাইটিস আছে।
সবে গোড়া লেগে গেছে, তোলা যাচ্ছে না, একটা তুলে দেখাই বন্ধুদের।
হুম,
এই যে 30 টাকাতে পেয়ে যাবে।
30 টাকা।
যারা ব্যবসা করতে চায় এরকম আমের চারা কিন্তু যে কোনো মার্কেটে কিন্তু 50-60 টাকা করে বিক্রি হয়। সেই চারা মাত্র 30 টাকাতে পেয়ে যাবেন গোবরডাঙ্গা বাদেখাটুরা প্রকৃতি নার্সারিতে।